আধুনিক ভারতের ইতিহাস, modern India, modern Indian history. ভূমিকা। আধুনিক শব্দটি এসেছে অধুনা থেকে। এর মানে বর্তমান কাল, সাম্প্রতিক কাল বা নতুন। আর যা সাম্প্রতিক সময়ে বা বর্তমানে ঘটেছে সেই ঘটনাই আধুনিক কালের ঘটনা। আধুনিক ভারতের ইতিহাসে প্রারম্ভিক কাল সম্পর্কে ঐতিহাসিক মহলে প্রভূত বিতর্ক বিদ্যমান রয়েছে। ইতিহাসের প্রবহমানতার সূত্র ধরে তাকে বিভিন্ন যুগে বিভক্ত করে বিচার করার ক্ষেত্রে একটি কৃত্রিমতা পরিলক্ষিত হয়। এই প্রসঙ্গে ডেভিড টমসনের বক্তব্য বিশেষভাবে প্রণিধানযোগ্য। তার মতে, "History does not know any pattern. It is historians who discover pattern in it." তথাপি ইতিহাসে যুগ বিভাগের যথেষ্ট প্রয়োজনীয়তা আছে। ইউরোপীয় ইতিহাসের প্রেক্ষাপটে 1453 খ্রিস্টাব্দে কনস্টান্টিনোপল নগরীর পতন এবং রেনেসাঁস এর অভ্যুদয়কে আধুনিক যুগের শুরু বলে চিহ্নিত করা হয়। মধ্যযুগীয় তন্দ্রা, অন্ধবিশ্বাস, কুসংস্কার, দৈব মতবাদ প্রভৃতির কবল থেকে মুক্ত মানুষ রেনেসাঁসের প্রভাবে ইউরোপীয় যুক্তিবাদ, ব্যক্তি স্বাধীনতা, মানবতাবাদ প্রভৃতি আধুনিক ধ্যান ধারণাকে সাদরে গ্রহণ করে। এর সঙ্গে তদানীন্তন সময় পর্বে কৃষি ও শিল্পের অভূতপূর্ব পরিবর্তন সব অর্থে ইউরোপের ইতিহাসে আধুনিক যুগের সূচনাকাল বলে চিহ্নিত হয়ে আছে। তবে ভারতীয় ইতিহাসের ক্ষেত্রে সাধারণভাবে মুঘল সাম্রাজ্য পতন এবং ভারতের অপরাজেয় রাজশক্তির অধিকারে ব্রিটিশ শাসনের আবির্ভাবকালকেই বেশিরভাগ ভারতীয় পণ্ডিত আধুনিক যুগের সূচনা ও মধ্যযুগের অবসান বলে গণ্য করেন।
মুঘলদের পরিবর্তে ব্রিটিশ শাসন স্থাপিত হলে ভারতে প্রাচ্য শিক্ষা প্রসার হেতু ভারতীয় জনমানসে যুক্তিবাদ, স্বাধীন চিন্তাধারা বিকাশ, সামাজিক সংস্কার দ্বারা জাতির জীবনের নতুন উদ্দীপনা পরিলক্ষিত হয়। যাদের হাত ধরে আধুনিক শিক্ষার বিস্তার, ধর্ম ও সমাজ সংস্কার, রাজনৈতিক সভা সমিতি স্থাপন তথা ভারতবাসীর মধ্যে জাতীয়তাবাদ, রাজনৈতিক চেতনাবাদ উন্মেষ ঘটে। সামাজিক ক্ষেত্রে যুক্তিবাদ, মতবাদবাদ, যুক্তিবাদ, মানবতাবাদ ও সমাজ সংস্কার আন্দোলনগুলির প্রভাবে মধ্যযুগীয় তন্দ্রাচ্ছন্নতা ও অন্ধবিশ্বাসের পরিমণ্ডল ক্রমশ ফিকে হয়ে আসে এবং সমাজে নতুন প্রাণশক্তির প্রবাহ অবলোকিত হয়। সুতরাং ব্রিটিশ শাসনের সূচনাকালকেই এই অর্থে ভারতীয় ইতিহাসের আধুনিক যুগের সূচনা কাল রূপে চিহ্নিত করা হয়েছে। আধুনিক ভারতের ইতিহাসের উপাদান। প্রাচীন ও মধ্যযুগের ইতিহাস রচনার উপাদানের স্বল্পতা দেখা গেলেও আধুনিক ভারতের ইতিহাস রচনার উপাদানের বহুলতা, প্রাচুর্যতা ইতিহাস গবেষকদের মধ্যে বিভ্রান্তির সৃষ্টি করে। এই উপাদানগুলিকে বিভিন্ন ভাগে ভাগ করা যায়, যেমন কোম্পানির মহাফেজখানায় রক্ষিত দলিলপত্র। 1791 খ্রিস্টাব্দে কোম্পানির পরিচালক সভার নির্দেশনানুসারে ভারতের কোম্পানির বিভিন্ন শাসন কেন্দ্রে অবস্থিত কাউন্সিলদের দৈনন্দিন কার্যবিবরণ ও সিদ্ধান্ত নথিভুক্তকরণের ব্যবস্থা শুরু হলে কলকাতা, বোম্বাই, মাদ্রাজ, চেন্নাই প্রভৃতি শাসন কেন্দ্রে বহু চিঠিপত্র ও দলিল প্রস্থান।
বিলেতের পরিচালক সভার প্রেরিত ডেসপ্যাচ প্রভৃতি লিপিবদ্ধ করা হয়। এই সকল দলিলপত্র দিল্লির জাতীয় মহাফেজখানা, কলকাতা, মুম্বাই, চেন্নাই প্রভৃতি স্থানে মহাফেজখানায় সংগৃহীত আছে। এই সব দলিলপত্রের কিছু অংশ ছাপার অক্ষরে প্রকাশিত হলেও বহু দলিলপত্র পাণ্ডুলিপি আকার রয়ে গেছে। ইন্ডিয়ান অফিস লাইব্রেরির দলিলপত্র। কোম্পানি শাসনের প্রতিষ্ঠা পর্ব থেকে ব্রিটিশ সরকারের প্রত্যক্ষ শাসনকাল পর্যন্ত ভারতের সঙ্গে কোম্পানির ও ব্রিটিশ সরকারের সকল যোগাযোগের তথ্যসমূহ ইন্ডিয়া অফিস লাইব্রেরিতে সংগৃহীত আছে। এই কারণে গ্রন্থাগারটি আধুনিক ভারতের ইতিহাস রচনার উপাদানের প্রধান আকর বলা হয়। তদানীন্তন ইংরেজ ঐতিহাসিকদের রচনা। ভারতে কোম্পানির শাসন প্রতিষ্ঠাকালে কোম্পানির কর্মচারীদের মধ্যে কয়েকজন ইতিহাস মনোভাবাপন্ন ব্যক্তি সেই সময়কার ইতিহাস রচনায় ব্রতীত হন। রবার্ট আর্ম লিখেছেন History of Military Transaction in Hindustan. Robert Arm লিখেছেন History Military Transaction in Hindustan. Grant Duff লিখেছেন পেশোয়া দপ্তরের ইতিহাস। উইলকিস লিখেছেন Historical Sketches of Mysore. Rowling লিখেছেন হায়দার আলী ও টিপু সুলতান। ভ্যানসিটার্ট লিখেছেন Original Papers in Bengal. Cunningham লিখেছেন History of Sikhs. William Hunter লিখেছেন Annals of Rural Bengal. Bharat সচিবের দপ্তরে দলিলপত্র।
ভারত সচিবের দপ্তরে দলিলপত্রাদি ও প্রত্যক্ষদর্শীদের বিবরণ। 1857 খ্রিস্টাব্দের পরবর্তীকালে ব্রিটিশ সরকার ভারতীয় শাসন ব্যবস্থা নিজ হাতে গ্রহণের পর সরকারি দলিলপত্রাদি সযত্নে সংরক্ষিত হয়। লন্ডনে ভারত সচিবের দপ্তরেও বহু দলিলপত্র রাখা হয়। এছাড়াও প্রত্যক্ষদর্শীদের বিবরণের ক্ষেত্রে মহাবিদ্রোহের বিবরণের জন্য জন কে লেপেল গ্রিফিন ফরেস্ট রচিত History of the Indian Mutiny বিশেষভাবে উল্লেখযোগ্য। জন কে লেপেল গ্রিফিন ফরেস্ট রচিত History of the Indian Mutiny বিশেষভাবে উল্লেখযোগ্য। সমকালীন ভারতীয় ঐতিহাসিকদের রচনা। সমকালীন ভারতীয় ঐতিহাসিকদের কিছু কিছু রচনা মূল্যবান উপাদান হিসাবে বিবেচিত হয়। গোলাম হোসেন লেখেন সিরাজুল মুতাখরিন, 18 শতকে ভারতের ইতিহাস জানা যায়। গোলাম হোসেন সালিম লিখেছেন রিয়াজ উস সালাতিন, 18 শতকের ভারতের ইতিহাস। Sir Syed Ahmed Khan, the causes of Indian revolt, the causes Indian revolt, মহাবিদ্রোহ সম্পর্কে। আনন্দরঙ্গ পিল্লাই লিখেছেন দিনপঞ্জি বা ডায়েরি, ফরাসিদের ইতিহাস। রানাডে লিখেছেন পেশোয়াদের দিনপঞ্জি ও মারাঠা ইতিহাস, মারাঠাদের ইতিহাস। স্বাধীনতা আন্দোলন সম্পর্কিত সরকারি দলিল ও অন্যান্য রচনা। ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার পরবর্তী সময়ে ভারতের স্বাধীনতা আন্দোলন সম্পর্কে সরকারি দলিল ও সংবাদপত্রে প্রকাশিত তথ্য বিশেষ মূল্যবান। স্বাধীনতা আন্দোলন প্রেক্ষাপটে রচিত সমকালীন ইউরোপীয় ও ভারতীয় রচনা গুরুত্বপূর্ণ। সরকারি দলিলপত্র প্রসঙ্গে বড়লাট কার্জনের স্বরাষ্ট্র সচিব হারবার্ট রিজলের ব্যক্তিগত দিনলিপি, পত্রাদি, সিডিশন কমিটি রিপোর্ট প্রভৃতি বেশ উল্লেখযোগ্য। দাদাভাই নৌরোজির লেখা হচ্ছে কি Poverty and British Rule in India. Annie Besant, How India fought her freedom. Annie বেসান্তের লেখা হচ্ছে How India fought her freedom. Valentine চিরলে লেখা হচ্ছে Indian unrest. Surendranath Banerjee, a nation in making.
হেমচন্দ্র কানুনগো বাংলায় বিপ্লব প্রতিষ্ঠা। নলিনী গুহ বাংলায় বিপ্লব। ভূপেন্দ্রনাথ দত্ত ভারতের দ্বিতীয় স্বাধীনতা সংগ্রাম। সমাজ, ধর্ম ও অন্যান্য সংস্কার সম্পর্ক ভারতীয়দের রচনা। ভারতের সামাজিক সংস্কার, সাংস্কৃতিক উন্নতির ইতিহাস রচনার জন্য সেই সময়কার সাহিত্য, পত্রপত্রিকায় প্রকাশিত প্রবন্ধ, স্মৃতিলিপি খুবই গুরুত্বপূর্ণ। কয়েকটি উদাহরণ হলো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচনা হচ্ছে আনন্দমঠ, দেবী চৌধুরানী, কমলাকান্তের দপ্তর। দীনবন্ধুর হচ্ছে নীলদর্পণ, রাজা রামমোহনের তুহাফত উল মুয়াহিদিন, নবীনচন্দ্র সেনের পলাশী যুদ্ধ, দয়ানন্দ সরস্বতীর বেদভাষ্য, আলেকজান্ডার ডাফের ইন্ডিয়া অ্যান্ড ইন্ডিয়ান মিশন। আধুনিক ভারতীয় সংবাদপত্র সমূহ। আধুনিক ভারতের সংবাদপত্রগুলির ভারতের ইতিহাস রচনার জন্য বিশেষ উল্লেখযোগ্য, বিশেষ তাৎপর্যপূর্ণ উপাদান। এক্ষেত্রে উল্লেখযোগ্য পত্রগুলি হল James Hicky, James Augustus Hicky's Bengal Gazette, Ishwar Gupta Sangbad Prabhakar, Bankimchandra Chattopadhyay Bangadarshan, J C Marshman Digdarshan, Dwarkanath Vidyabhushan Somprakash, Bipinchandra Pal Young India. আধুনিক ভারতের সংবাদপত্রগুলির ভারতের ইতিহাস রচনার জন্য বিশেষ তাৎপর্যপূর্ণ উপাদান। এক্ষেত্রে উল্লেখযোগ্য পত্রগুলি হল James Hicky Bengal Gazette, Ishwar Gupta Sangbad Prabhakar, Ishwar Gupta, Bankimchandra Chattopadhyay Bangadarshan, J C Marshman Digdarshan, Dwarkanath Vidyabhushan Somprakash, Bipinchandra Pal Young India.
ইংরেজ ব্যতীত অন্যান্য ইউরোপীয় বণিকদের দলিলপত্র ও পাণ্ডুলিপি। আধুনিক ভারতের ইতিহাস রচনার উপাদান রূপে পর্তুগিজ, ফরাসি, ডাচদের ব্যবহৃত দলিলপত্রগুলিও অত্যন্ত গুরুত্ব মূল্যবান। উল্লেখযোগ্য হল পর্তুগালের রাজধানী লিসবনে রক্ষিত পর্তুগিজ দলিলপত্র, নেদারল্যান্ডের রাজধানী আমস্টারডামে রক্ষিত ডাচ পত্রলিপি, ফ্রান্সের মহাফেজখানায় ফরাসি দলিলপত্র। ফটোগ্রাফ। ভারতের ইতিহাসের আধুনিক পর্বের বিষয় জানা অন্য উপাদান হলো ফটোগ্রাফ, অর্থাৎ বিভিন্ন ক্যামেরায় তোলা ছবি। এরূপ ছবির সংগ্রহ থেকে সমকালীন সমাজ ও অর্থনৈতিক ও রাজনৈতিক বহু ইতিহাস সাক্ষ্য মেলে।